আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: من يريد الله به يفقهه في الدين، أو كما قال النبي صلى الله عليه وسلم. উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় হযরত দামাত বরকাতুহু এবং শ্রদ্ধেয় উপস্থিত দিনদার বুদ্ধিজীবী জ্ঞানী গুণী শ্রোতা মণ্ডলী এবং নিকেতন প্রেমিক সাথীবর্গ, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন ব্যস্ততা থেকে, বিভিন্ন কাজ কর্ম থেকে, বিভিন্ন দায়িত্ব থেকে তুলে নিয়ে বাৎসরিক যে মজলিস ফাল্গুনের বাৎসরিক মজলিস, তার প্রথম দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একত্রিত করেছেন, আমাদের আনিয়েছেন। এর জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়ার নজরানা পেশ করি। সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি কামা তুহিব্বু ওয়া তারদা।
আমরা দেখছি এখানে গুটি কয়েক মানুষ, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা অনেক বড়। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যার কল্যাণ চান, আল্লাহ তাআলা যার ভালাই চান, আল্লাহ তাআলা যার সফল কাম চান, আল্লাহ তাআলা যার কামিয়াব চান, আল্লাহ তাআলা তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। যে ব্যক্তি দ্বীনের সঠিক বুঝ পেয়ে গেল, সে দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকমের কল্যাণ পেয়ে গেল। যে ব্যক্তি দ্বীনের সঠিক বুঝ পেয়ে গেল, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকমের কল্যাণ দিয়ে দিলেন। এজন্য আমরা যে মজলিসে এসেছি, এটা একটা দ্বীনি মজলিস, এটা একটা দ্বীনি মজমা। দুনিয়াতে অনেক মজমা হয়, অনেক প্রোগ্রাম হয়, অনেক অনুষ্ঠান হয়, সভা হয়, কিন্তু কোনো সভা সম্পর্কে, কোনো অনুষ্ঠান সম্পর্কে, কোনো মজমা সম্পর্কে গোনা মাপের ওয়াদা নাই। স্রেফ একটা মাত্র মজমা সম্পর্কে গোনা মাপের ওয়াদা আছে, সেটা হচ্ছে দ্বীনি মজমা, যেখানে কোরআন এবং হাদিস, ঈমান এবং আমল, কবর এবং আখিরাত, এই সমস্ত বিষয় নিয়ে যেখানে আলাপ আলোচনা হয়, ওই মজমা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মজমাটা এমনই একটা মজমা, ওই সভাটা এমনই একটা সভা যে ওই সভাকে ফারিস্তারা খুঁজতে থাকেন, ওই সভাকে ফারিস্তারা খুঁজতে থাকেন, যেখানে আল্লাহর জিকির হয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের দর্স হয়, হাদিসের আলোচনা হয়, যেখানে ঈমানের আলোচনা হয়, আমলের আলোচনা হয়, কবর, আখিরাত, মিজান, পুলসিরাত, ফারিস্তা, জাহান্নাম, জান্নাত, এগুলোর যেখানে আলাপ আলোচনা হয়, ওই রকম মজমাকে ফারিস্তারা খুঁজতে থাকে। যখন ফারিস্তারা পেয়ে যায়, তখন তারা একে অপরকে ডাকতে থাকে একে অপরকে ডাকতে থাকে। হাদিসের সারমর্ম এরকমই যে হাত্তাকে ওই মজমা থেকে আসমান পর্যন্ত ফারিস্তাদের একটা জামাত, ফারিস্তাদের একটা কাতার, ফারিস্তাদের একটা দল জমা হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। এবং ওই মজমাতে যারা বসেন তাদের গোনা মাফের আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তাদের গোনা মাফের আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। এজন্য এরকম মজমা যেন আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি শরীক হওয়ার তৌফিক দান করেন। এই মজমা, এই নিকেতন ইসলামিক শিক্ষা ও গবেষণা নিকেতন, এই তো নাম আমরা জানি। এটা হচ্ছে মানুষ তৈরি করার একটা কারখানা, মানুষকে প্রকৃত মানুষ গড়ার, মানুষকে প্রকৃত মানুষ বানাবার একটা ফ্যাক্টরি, একটা কারখানা। যেমন আপনার সোনার কারখানা আছে, জুতোর কারখানা আছে, কাপড়ের কারখানা আছে, সেখানে কাপড়ই তৈরি হয়। আবার কাপড়ের মধ্যে দেখা যায় যে লুঙ্গির কারখানা আলাদা, শাড়ির কারখানা আলাদা, ফরকের কারখানা আলাদা, প্যান্ট শার্ট কারখানা সব আলাদা। সেখানে সেইগুলোই পাওয়া যায়, সেইগুলোই তৈরি হয়। তো এই দিনই মজমা, এই নিকেতন, এ মানুষকে প্রকৃত মানুষ বানাবার কারখানা, মানুষকে প্রকৃত মানুষ তৈরি করার ফ্যাক্টরি। যদি কোনো মানুষ একিনের সঙ্গে, এই নিকেতনের সঙ্গে সম্পর্ক তৈরি করে, যদি কোনো মানুষ একিনের সঙ্গে নিকেতনের আসা যাওয়া করে, এর যে রুটিন আছে, এর যে আপনার হজরতদের যে নির্দেশগুলো আছে, সেগুলোকে যদি ঠিক ঠিকভাবে যদি মেনে চলে, তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজিজ একটা মানুষ, সে প্রকৃত মানুষ তৈরি হবে। কিন্তু খালি হয়ে আসতে হবে, খালি হয়ে আসতে হবে। আমি অগাধ পণ্ডিত, অগাধ জানি, এইরকম মনোভাব নিয়ে, এইরকম মনোভিত্তি নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে যদি আসা হয়, তাহলে এখান থেকে কিছু পাওয়া যাবে না, খালি হয়ে আসতে হবে।
এক গিলাস পানিতে আমি যদি দুধ ভরতে চাই, দুধ হচ্ছে ভালো জিনিস, মূল্যবান জিনিস, খেলেও পান করলে উপকার হয়। তো পানিকে আমাকে ফেলতে হবে, পানিকে ফেললে তবে না আমি গিলাসে দুধটা ভরতে পারবো। তো এখান থেকে যে জিনিসগুলো দেওয়া হয়, ইসলামের নিচড়, কোরআন হাদিসের নিচড়, তাসাউফের নিচড়, ইলমে মারিফতের নিচড়, ইলমে তাসাউফের নিচড় দেওয়া হয়। আমার মধ্যে যদি ভরপুর থাকে, আমি যদি মনে মনে এই চিন্তা ভাবনা করে রাখি যে আমি তো অনেক কিছু জানি, এই আমি আলেম মানুষ, আমি হাফেজ সাহেব মানুষ, আমি ইমাম সাহেব মানুষ, আমি একজন ডক্টর, আমি একজন জজ, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন উকিল, এই সমস্ত জিনিসগুলো যদি ভরপুর থাকে তাহলে এখান থেকে কিছু নেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে, নেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। এই জন্য এ মজলিস এ মানুষকে প্রকৃত মানুষ বানাবার মজলিস, এ মজলিস মানুষকে প্রকৃত মানুষ গড়ার মজলিস। এখানে যদি আমরা খালি হয়ে আসতে পারি, আর হজরতদের যে নির্দেশাবলীগুলো আছে, হজরতগণদের যে নির্দেশাবলীগুলো আছে, সেগুলোকে যদি আমরা পাবন্দির সঙ্গে আদায় করতে থাকি, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আমাদের মধ্যে অনেক গুণ দান করবেন। আমাদের মধ্যে যে সমস্ত বদখসলত, বদ অভ্যাসগুলো ছিল সেগুলো আস্তে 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 মিটে যাবে ইনশাআল্লাহ। কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি। জিন এবং ইনসানকে একমাত্র আমাদের ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য বানিয়েছি। এখন ইবাদত বলতে কি বোঝায়? এক কথায় প্রতিটা ঈমানওয়ালার সমস্ত কাজগুলো ইবাদত হিসেবে গণ্য হবে যখন সেই কাজের মধ্যে আল্লাহ পাকের হুকুম এবং জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকিজা নুরানি তরিকা থাকবে।
সবটাই দিন হবে, সবটাই ইবাদত হবে, সবটাই নেকির কাজ বলে গণ্য হবে তখনই যখন তার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থাকবে। হাত্তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্ত্রীর মুখে আহার তুলে দেওয়া এটাও একটা নেকির কাজ, এটাও একটা ইবাদতের মধ্যে শামিল। স্ত্রীর মুখে আহার তুলে দেওয়া, গরম চোখ দেখানো, গরম মেজাজ দেখানো না, তার মুখে আহার তুলে দেওয়া এটাও ইবাদতের মধ্যে শামিল। এবং আমরা অনেক মানুষ লেনদেন, আচার আচরণ এগুলোকে ভাবি যে আমরা এগুলো মনে হয় ইবাদতের মধ্যে নয়, কিন্তু না, এগুলো ইবাদতের মধ্যে শামিল। মুআশারা, আচার আচরণ আমাদের কেমন হওয়া দরকার, কেমন আচরণ সাহাবাদের ছিল, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কেমন আচরণ করতে বলেছেন, এগুলো আমরা মুহাক্কিক ওলামাদের সান্নিধ্যে যখন আমরা বেশি বেশি আসা যাওয়া করব, তখন আমরা আস্তে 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 এ সমস্ত জিনিসগুলো উপলব্ধি করতে পারবো, জানতে পারবো। তখন হবে কি, আমার মধ্যে এই সমস্ত গুণগুলো ফুটে উঠবে। আমি তখন প্রকৃত মানুষ হিসাবে সমাজের বুকে মাথা চাড়া দিয়ে মাথা উঁচু করে থাকতে পারবো, টিকতে পারবো। আল্লাহ তাআলা যা কিছু বলালেন এবং আমাদের যা কিছু শোনালেন, এর উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।